সম্প্রতি রকমারির দুই হাজার পঁচিশ সালের বেস্ট ফিকশনের মধ্যে অ্যাওয়ার্ড পেয়েছে যে বইটা, তার মধ্যে অন্যতম হচ্ছে কয়েস সামির লেখা সাইকোলজিক্যাল থ্রিলার প্রাক্তন। তো যেহেতু অ্যাওয়ার্ড পেয়েছে তাই বইটা পড়ার একটা লোভ সামলাতে পারলাম না। এমনিতে এটার প্রচ্ছদটা দেখছেন, একটা বেশ চক চকমকে একটা ভাব আছে। আর এইটার হচ্ছে এই ফ্ল্যাপের লেখা, একটু পজ করে পড়ে নেবেন। কয়েস সামির সাইকোলজিক্যাল থ্রিলারগুলোই আসলে চমৎকার হয়, দারুণ হয়। তিনি আবার অনুবাদও করছেন, অনুবাদগুলোও একটা অনুবাদ পড়েছি, ও ওখানে ওই যে রাখা আছে the boyfriend, এই বইটার উপরে ডিটেলস একটা রিভিউ ভিডিও পড়া শেষ আমার, রিভিউ ভিডিও অবশ্যই দিয়ে দিব। এবং তারই লেখা ত্রেতা, ওই যে নিচের দিকে আছে ত্রেতা, ত্রেতা বইটার উপরে রিভিউ ভিডিও করেছি অলরেডি। যদিও ত্রেতা একটু ছোট গল্প ছিল, তারপরেও আমার কাছে বেশ পছন্দ পছন্দ হয়েছিল তার ধারাবাহিকতায়। আর যেহেতু এটা পুরস্কার পেলো, তো সেই জন্য ভাবলাম যে তাহলে তার অন্যান্য কয়েস সামির অন্যান্য লেখাগুলো একটু পড়ে ফেলি। এমনিতে এইটার না, এই যে এই আমার কাছে অনুজ প্রকাশনের প্রোডাকশনের এই ব্যাপারটা একটু ভালো লাগে, তাদের এই যে পৃষ্ঠায় সবগুলো পৃষ্ঠায় এরকম একটা সুন্দর ইন জেনারেল একটা সুন্দর ডিজাইন থাকে। হ্যাঁ, এটাতে হয়তো বা বইয়ের মুদ্রিত মূল্য বা মূল্যটা একটু বেশি পড়ে, বাট সবগুলো বইতে না এই যে এই ডিজাইনটা থাকলে বেশ সুন্দর লাগে। তো যেটা লক্ষ্য করছিলাম যে প্রথম পৃষ্ঠাগুলোতে ডিজাইনটা বেশ ভালো চোখে পড়লেও এর পরের পৃষ্ঠাগুলোতে যে ডিজাইনটা নাই এরকম না, ডিজাইন আছে, খুবই সাটেল, চোখে পড়ে না বা আমি ক্যামেরায় এরকমভাবে ক্যাপচার করাইতে পারবো না। এদিক থেকে তাকাইলে খুবই সাটেল একটা ডিজাইন আছে, ওগুলো একটু বেশি হালকা হয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে যে এইটার ডিজাইনটা এইটা একটু হালকা করে, বাট অতটা হালকা না, এত বেশি হালকা হয়ে গেছে। বাট এমনিতে এই যে এই ডিজাইনটা না আমার কাছে ভালো লাগে, এবং অনুজ প্রকাশনীর আমার কাছে মনে হয় যে এই ডিজাইন করার ধারাবাহিকতাটা যদি অব্যাহত রাখে তাহলে তাদের প্রকাশনীর একটা সিগনেচার হয়ে থাকবে। আচ্ছা, এখানে সুন্দর করে ইয়া দেওয়া আছে, কি বলে অটোগ্রাফ দেওয়া আছে। অটোগ্রাফ তো খুব সুন্দর প্রিন্ট করা, সবগুলো বইতে এরকম করে প্রিন্ট করে দেওয়া আছে। এটার মুদ্রিত মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রচ্ছদ করেছেন আমাদের জুলিয়ান ব্রো, বেশ ইন্টারেস্টিং একটা প্রচ্ছদ। এটার উপরে রিভিউ ভিডিও চেষ্টা থাকবে খুবই দ্রুত দিয়ে ফেলার। হাতের কাছে যে বইগুলো পড়ছি, ওই যখন আরগুলোর বই রাখা আছে, সে যে বইগুলো পড়ছি ওগুলো পড়া শেষ করে নিয়ে অবশ্যই খুব দ্রুত রিভিউ ভিডিও চলে আসবে, এবং এটার প্রায়োরিটি লিস্ট আগে থাকবে, তার কারণ যেহেতু এটা রকমারিতে বেশ পুরস্কার পেয়েছে। এরকম বই রিলেটেড কন্টেন্ট পেতে এবং এটার রিভিউ পেতে চোখ রাখুন the brown storyteller Facebook পেজে। আনটিল দেন, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।